ভার্জিনিটি বিক্রি হলো ১৬ কোটি টাকায়। বয়স ১৮। উঠতি মডেলের অদ্ভুত এক ইচ্ছার কথা শুনে বেজায় রেগে গিয়েছিলেন তার বাবা-মা। কী করতে চায় সে? বয়ফ্রেন্ডের সঙ্গে যৌন মিলন না ঘটিয়ে অর্থের বিনিময়ে নিজের কুমারীত্ব বিক্রি করতে চান তিনি। যেমন কথা তেমন কাজ। ইচ্ছে পূরণ করেই ছাড়লেন মডেল অ্যালেজান্দ্রা খেফ্রেন। আর বাবা-মা? তারা যা ভাবেন ভাবুন। খেফ্রেনের তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। গত বছর একটি টিভি চ্যানেলে নিজের ইচ্ছের কথা জানিয়েছেন এই রোমানিয়ান মডেল। কিন্তু এমন ইচ্ছার পেছনে এক অদ্ভুত যুক্তিও দিয়েছেন তিনি। তিনি বলেন, বয়ফ্রেন্ডের সঙ্গে যৌন মিলন করব, তারপর সে তো আমায় ছেড়ে চলেও যেতে পারে, তাতে আমার তো কোনো লাভই হলো না। তার চেয়ে বরং আমি এমন এক জনের সঙ্গে প্রথমবারের জন্য যৌন সম্পর্ক করব যা থেকে আমি কিছু উপার্জনও করতে পারব। তারপরে সিন্ড্রেলা এসকর্টস নামে এক ওয়েবসাইটকে নিজের ইচ্ছের কথা জানান খেফ্রেন। সেখানে নাম রেজিস্টার করালেই কেল্লা ফতে। ওয়েবসাইটের তরফে জানানো হয়, জনপ্রিয় এই মডেলের কুমারীত্ব কেনার জন্য ভক্তদের লম্বা লাইন পড়ে গিয়েছিল। নিলামে খেফ্রেনের ভার্জিনিটির ন্যূনতম মূল্য ধরা হয়েছিল ভারতীয় মুদ্রায় আনুমানিক ৮ কোটি টাকা। ৩০০ জনেরও বেশি ব্যক্তি দর হাঁকেন। অবশেষে হংকংয়ের এক ব্যবসায়ী ভাগ্যে শিকে ছেড়ে। জানেন কত টাকায় বিক্রি হলো ভার্জিনিটি? ১৬ কোটি টাকা। জানা গিয়েছে, জার্মানির এক হোটেলে মডেলের সঙ্গে দেখা করবেন ওই ব্যক্তি। কোনো সমস্যা যাতে না হয় তার জন্য মডেলের সঙ্গে পাঠানো হবে সিন্ড্রেলা এসকর্টের এক কর্মীকেও। খেফ্রেন বলেছেন, নতুন একটি অভিজ্ঞতা হতে চলছে, যে বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমি বেশ উত্তেজিত।